আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা চট্টগ্রাম বোর্ডের অধীনে এবার এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, আজ তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি তোমাদের কৃষি শিক্ষা বিষয়ের এমসিকিউ অংশের নির্ভুল সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে বলবো যেহেতু এটি ছবি থেকে ভিডিও করা, তাই অবশ্যই ভিডিও রেজুলেশন বাড়িয়ে দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করব, তাহলে ভিডিও দেখতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কার কতটি করে এমসিকিউ সঠিক হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়ে তোমার বন্ধুদেরকেও সঠিক উত্তরগুলো জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। তোমরা জেনে থাকবে আমার চ্যানেলটিতে আমি প্রতিনিয়ত সকল বোর্ডের এমসিকিউ এবং সৃজনশীল অংশের নির্ভুল সমাধান সবার আগে দেওয়ার চেষ্টা করছি, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে।